প্রায় একটানা দু'ঘন্টারও বেশি দর্শক গ্যালারিতে নিজের শরীরে ঘাম ঝরিয়েছেন নুরুল হাসান সোহান। সিঁড়ি বেয়ে উপরে ওঠা আবার একই সিঁড়ি বেয়ে নিচে নামা নুরুল হাসান সোহানের যেন প্রতিটি উত্তর পাশে দোতলা দর্শক গ্যালারি সম্পূর্ণ মুখস্থ হয়ে গেছে। একটানা দু'ঘন্টারও বেশি উত্তর পাশে গ্যালারি এ পাশ থেকে ওপাশ দৌড়ে বেরিয়েছেন সোহান। শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের দর্শক গ্যালারিতে সেনাবাহিনীর ট্রেনিংয়ের মতোই বিশেষ ট্রেনারের সাহায্যে নিজেকে প্রস্তুত করছেন সোহান। সোহানকে দেখে বোঝাই যাচ্ছিল ট্রেনিংয়ে কতটা সিরিয়াস ছিলেন তিনি। প্রতিটা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হাঁপিয়ে যাচ্ছিলেন তিনি, তবু থেমে থাকেননি। ট্রেনারের নির্দেশনা অনুযায়ী ফিটনেস অনুশীলন চালিয়ে যান সোহান। হোম অব বাংলাদেশ ক্রিকেট খ্যাত শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে দর্শকরা খেলা দেখতে গেলে ভোগান্তির কমতি থাকে না। পশ্চিম থেকে পূর্ব দিকে রানিং জাম্পিং করার পর সোহানকে 5 মিনিটের ব্রেক দেয় ট্রেনার। ওই 5 মিনিট বিশ্রাম নেওয়ার পর সোহানের চোখ যায় গ্যালারির চেয়ারগুলোর দিকে। সেগুলো দেখা মাত্রই সোহান বলে উঠলেন, এগুলো আর সংস্কার করা দরকার, দর্শকদের আর সুযোগ সুবিধা দেওয়া দরকার। নিজেকে 22 গজের ক্রিকেটার নয়, গ্যালারিতে দর্শক হিসেবে মনে করে দর্শকদের ভোগান্তির কথাগুলো বুঝতে পেরেছেন সোহান। যেখানে ভুল কিছু দেখেন সেখানে সরব হয়ে ওঠেন সোহান। এই তো কিছুদিন আগেরকার ঘটনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার সাথে রাস্তায় নেমে আন্দোলন করেছিলেন নুরুল হাসান সোহান। সবাই যখন পিঠ বাঁচিয়ে শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে পোস্ট দিচ্ছিল, সোহান তখন ছাত্রদের সাথে আন্দোলন করার জন্য রাস্তায় নেমে এলেন। লাল সবুজের জার্সিটা গায়ে জড়িয়েছিলেন সে কবে। নিজেকে আগের সোহান হিসেবে ফিরে পেতে মরিয়া হয়ে উঠেছেন নুরুল হাসান সোহান। বাংলাদেশ দল এখন পাকিস্তানে, সামনে আসছে ভারত সিরিজ। সেই সিরিজে আগে নিজেকে প্রস্তুত রাখার জোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন সোহান। ক্রিকেটে যে ফিটনেসটাই বেশি জরুরি, সোহানদের চাইতে কে আর ভালো জানবে। এই জন্য ফিটনেস অনুশীলনে নিজেকে ব্যস্ত রাখছেন তিনি। হাতের আঙ্গুলের ইনজুরিতে ভুগছিলেন বেশ কিছুদিন ধরে। এবার সেই ইনজুরি থেকে সেরে উঠে নিজেকে জাতীয় দলের 22 গজের জন্য আগেভাগেই প্রস্তুত করে রাখছেন তিনি। নুরুল হাসান সোহান শেষবার জাতীয় দলের হয়ে মাঠে নেমেছিলেন জিম্বাবুয়ের বিপক্ষে 2021 সালের জুলাইয়ে। নিজের এই কঠোর পরিশ্রমের মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিলেক্টরদের জানান দেওয়ার চেষ্টা করছেন তিনি প্রস্তুত আছেন লাল সবুজ জার্সিটা গায়ে জড়ানোর জন্য।
পিছে আসে, পিছে আসে, পিছে আসে।
আসতেছে, আসতেছে ভাই।
হ্যাঁ, তোমার।